আমাদের বাড়িতে এরকম রান্না হলে ভাতের চালটা একটু বেশি লাগে। দুপুরবেলা গরম ভাতে যদি এরকম এক বাটা থাকে, বিশ্বাস করুন এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। বানাচ্ছি ঝিঙের খোসা বাটা। ঝিঙের খোসা বাটা বানানোর জন্য প্রথমেই ঝিঙের খোসাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর উনুনে একটা পাত্র বসিয়ে তার মধ্যে ঝিঙের খোসা, বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দশ মিনিট মতন সিদ্ধ করে নেব। তারপর গ্যাস নিভিয়ে জল ছেঁকে উপকরণগুলি একটু ঠান্ডা করার জন্য রেখে দেবো। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে ঠান্ডা করে রাখা ঝিঙের খোসা, কাঁচা লঙ্কা, রসুন আর তার সাথে পরিমাণ মতো নুন, একটু সর্ষে, একটু পোস্ত দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াতে তেল গরম করে কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেস্টটা দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে শুকনো হয়ে এলেই রেডি ঝিঙের খোসা বাটা। নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো। ব্যাস, তাহলেই গরম ভাতে আর কিচ্ছুটি লাগবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।